আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে যে প্রোডাক্টস নিয়ে কথা বলবো একদম রোজ গোল্ড, এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি, যেটা হচ্ছে একশো বছরের গ্যারান্টি পাবেন আপনি। এগুলো কালারের গ্যারান্টি বলেন, স্কেচ করবে না, স্কেচ প্রুফ, একদম সম্পূর্ণ হচ্ছে হানি প্যাটার্ন করা। আজকে দেখাবো অ্যাস্ট্রন ব্র্যান্ডের একদম লেটেস্ট এবং আপডেট মডেলের কিছু সিঙ্ক, যেটা হচ্ছে দুইটা ভেন্ট হবে, আঠারো বত্রিশ হবে, আঠারো ছত্রিশ হবে। আপনি এটা যেমন সামনে যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্কেচ প্রুফ হানি প্যাটার্ন করা, যেটাকে বলা হয় রোজ গোল্ড। যারা একটু চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, একদম আনকমন কালারের ভিতরে উন্নত মানের একটা কিচেন সিঙ্ক নেবেন, তারা কিন্তু এই প্রোডাক্টসটা দেখতে পারেন। এগুলো কালারের গ্যারান্টি হচ্ছে একশো বছর, স্কেচ প্রুফ, স্কেচ পড়বে না। এটা হচ্ছে যে three point two M M thickness, যেটাকে বলা হয় রোজ গোল্ড বলে। এগুলো স্কেচ প্রুফ, ও স্কেচ পড়বে না, দাগ পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস, কোনো সাউন্ড হবে না, কোনো কিছু হবে না। আর এটা দেখেন কোনো সাউন্ড নাই, কোনো কিছু নেই। এটার সাথে যে আইটেমগুলো থাকতেছে আপনি এখানে, এই সাথে থাকবে একটা এরকম বাস্কেট থাকবে, এরকম একটা বাস্কেট থাকবে একটা, তা একটা থাকবে অ্যাক্সেসরিজ অল আইটেমগুলো থাকবে, মানে বাইরে থেকে কোনো কিছু কিন্তু আপনাকে কিনতে হবে না। এ টু জেড যে বাস্কেটগুলো আছে, এই বাস্কেটের সম্পূর্ণ বাস্কেটগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। ইভেন থাকবে একটা নাইফ অপশন থাকবে, নাইফ টাইপ রাখার জন্য নাইফ অপশনটাও থাকবে আপনি এখানে। আর এখানে থাকবে একটা লিকুইড অপশন থাকবে, এরকম একটা লিকুইড অপশন থাকবে, এরকম সবকিছু কিন্তু আমরা দিয়ে দিব। এই যে কালারটা দেখতেছেন, এটা কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ড, দেখেন এখানে লেখা আছে S three zero four grade stainless steel. আপনি এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস, যেটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড কালার বলে এটা, অর্থাৎ আনকমন বা প্রিমিয়াম কোয়ালিটি যদি আপনি একটা সিং নেন তাহলে আপনার এই ব্র্যান্ডটা কিন্তু দেখতে পান আপনি এটা। আর এটা মাপটা যদি একটু দেখাই, হচ্ছে যে আপনার দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে আপনার এখানে হচ্ছে আমাদের সাড়ে একত্রিশ দৈর্ঘ্য, সাড়ে একত্রিশ আমরা বত্রিশ বলে থাকি এটা। আর এটা পাবেন আপনি আঠারো, মানে সাড়ে সতেরো, সাড়ে সতেরো বাই হচ্ছে আপনার সাড়ে একত্রিশ হলে কিন্তু আপনার এই সিংটা কিন্তু বসাতে পারবেন। আর এটা হচ্ছে আঠারো বাই বত্রিশ, এটা ফিফটি ফিফটি বল, দুইটাই কিন্তু দেখা যায় ফিফটি ফিফটি বল। এখান থেকে থাকতেছে একটা ড্রাইভ অপশন থাকবে, একটা লিকুইড অপশন থাকবে, একটা কল অপশন থাকবে। এখানে কাটিং বোর্ড রাখার জন্য বা প্লেট রাখার জন্য একটা অপশন থাকতেছে আপনি এখানে। লিকুইডের যে বক্স আছে, লিকুইড বক্সটা আমরা দিয়ে দিচ্ছি। ইভেন পাচ্ছেন একটা নাইফ অপশনে বক্স দিয়ে দিচ্ছি আমরা এখানে। অর্থাৎ সর্ব ধরনের আইটেমগুলো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, বাইরে থেকে একটা নাট বা সুতাও কিন্তু কিনতে হবে না। তো আজকে কিন্তু আমরা ধামাকে একটা অফার দিব, যেহেতু অ্যারিস্টন হচ্ছে ব্র্যান্ড, আর বিসমিল্লাহ মানেই হচ্ছে ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানেই হচ্ছে কি উন্নত মানের এবং কি একদম অথেন্টিক প্রোডাক্টসটাই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো আঠারো বত্রিশের যে প্রাইসটা ছিল, প্রাইসটা ছিল আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে আজকে চব্বিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে দুই হাজার টাকা না তিন হাজার, ছয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ওনলি পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এখানে, অর্থাৎ আঠারো হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। আর এটা যেটা আছে, এটার প্রাইস ছিল আমাদের রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনি এখানে। আর বর্তমান প্রাইস দিচ্ছি কোম্পানির পক্ষ থেকে ম্যাচ ব্যান্ডের পর ছয় হাজার টাকা ক্যাশব্যাক, ওনলি পারচেস আসলে বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন এখানে আমাদের ঠিকানা একটু দেখা দিচ্ছি, আমাদের হচ্ছে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপরটা বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, ঢাকার new market city complex, new market যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন হচ্ছে আপনাদের ষোলোতলা বিল্ডিং, একদম ঢুকতেই হাতের ডানে, ঢুকতেই হাতের ডানে একদম মাঝামাঝিতেই কিন্তু আমাদের শোরুমটা। আর যারা নেবেন অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটা কল দিয়ে নেবেন, যদিও বা ভিতরে নেট তেমন একটা থাকে না, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি নক দেন আমাদেরকে অবশ্যই অবশ্যই পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।